জগতের পিরিত ভালানা ভালানা গো, পিরিতে শান্তি মেলে না।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম নদীর ধারে, পুকুর পাড়ে। আপনাদেরকে দেখাই অনেক ফাঁকা জায়গায় সুন্দর একটা পরিবেশ। সন্ধ্যার পরে আমরা একটি গান শুনবো জসিম উদ্দিনের কাছ থেকে অনেকদিন পরে। Joshim Uddin, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
আমাদের ওই পাশে আছে আমাদের স্বপন সাহেব। স্বপন সাহেবের কি অবস্থা?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ আছি, আল্লাহ পাক ভালোই রাখছে।
স্বপন সাহেব অনেকদিন গান শুনতে চায়, অবশেষে আজকে গানের কাছে চলে আসছে। একটা গান শুনি জসিম উদ্দিনের কাছ থেকে। কি গান বলবে? স্বপন সাহেবের মনের মধ্যে একটা গান হয়। হুম,
ইনশাল্লাহ।
ধরো তাহলে।
জগতের পিরিত ভালানা ভালানা গো, পিরিতে শান্তি মেলে না। জগতের পিরিত ভালানা ভালানা গো, পিরিতে শান্তি মেলে না। পীড়িতের এমন রীতি এমন রীতি গো, সুখ চাইলে মিলে যন্ত্রণা।
মেলে যন্ত্রণা
জগতের পীড়িত ভালা না ভালা না গো, পীড়িতে মেলে যন্ত্রণা।
যন্ত্রণা।
হ্যাঁ পাগল,
পীড়িতি হইয়া গেলে যত তথা, পীড়িতের নামে খালি মিঠা কথা।
আহা,
পীড়িতি হইয়া গেলে যত তথা, পীড়িতের নামে খালি মিঠা কথা। মনটা তোমার নিবেশে তো দিবে না দিবে না গো, পীড়িতের শান্তি মেলে না। জগতের পীড়িত ভালা না ভালা না গো, পীড়িতে শুধু যন্ত্রণা। পীড়িতি করে যারা সুখের আসে, সুখের বদলে দুঃখ সাগরে ভাসে। পীড়িতি করে যারা সুখের আসে, সুখের বদলে দুঃখ সাগরে ভাসে।
হ্যাঁ পাগল,
শিমুল হাসান খাটি পীড়িত পাইল না পাইল না গো, পীড়িতে শান্তি মেলে না। জগতের পীড়িত ভালা না ভালা না গো, পীড়িতে শান্তি মেলে না।
পীড়িতের এমন রীতি এমন রীতি গো, সুখ চাইলে মেলে যন্ত্রণা।
এরা মন রীতি মন রীতি মেলে যন্ত্রণা। আহা,
পাগল
প্রীতি করে যারা সুখের আসে, সুখের বদলে দুঃখ সাগরে ভাসে। প্রীতি করে যারা সুখের আসে, সুখের বদলে দুঃখ সাগরে ভাসে। মনটা তোমার নিবে সে তো দিবে না দিবে না গো, পীড়িতে শান্তি মেলে না।
শান্তি মেলে না তের পিরিত ভালা না, ভালা না গো,
জগতের পীড়িত ভালা না ভালা না গো,
গো
তে
পীড়িতে
পিরিতে শান্তি
শান্তি মেলে
শান্তি মেলে
মেলে না।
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 বাহ, অসাধারণ গান, মনের মতো গান।
অনেক সুন্দর,
এই গান শুনতে মনই চায় সব সময়।
দর্শকের অনেক বিনোদন,
আমার কাছে সব সময় এরকম গানই ভালো লাগে।
এগুলা গানে অনেক সুন্দর লাগে।
যে যতই অন্য গান শুনুক, ওই একদিন দুই দিনেই শেষ।
হুম,
আর এই গানগুলা যখন বলবে তখনই ভালো লাগে সব সময়। তাহলে যারা আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আমাদের পাশেই থাকবেন। আর আপনাদের মনের মতো গান শোনাবো, এটা স্বপনের মনের মতো গান, তো আমারও অনেক ভালো লাগেছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ অনেক সুন্দর গান।
তো আপনারা সবাই আমাদের সাথে থাকবেন।
আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার চাই
হ্যাঁ Joshim Uddin দাদু, তাহলে পরে নেক্সটে আমরা একটা গান শুনবো, ঠিক আছে? এটা এখানেই শেষ করি।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।